নাম্বার
আটচল্লিশ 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 আসলে biker nayem নাম বললেই সাতচল্লিশ হয়ে যাবে। সত্তরে দিলাম নেন, সত্তর হাজার টাকা ডাবল ডিস্কের এফজেড।
সত্তর হাজার টাকায় ডাবল ডিক্সের এফজেড।
যে পঁয়ষট্টি পঁয়ষট্টি, আপনি কোনটা নেবেন ডিসিশন আপনি নেবেন। তিরিশ করে দেন, তিরিশ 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 দিলাম মাত্র বিরানব্বই হাজার টাকা।
তিরিশ, বিরানব্বই টুবি, নব্বই, বাষট্টি, ষাট হাজারে হুন্ডা ড্রিম,
নব্বই দিলাম জান, নব্বই মাত্র বাষট্টি হাজার টাকা। আরে ষাট করে দিলাম ভাই। অনলি পঁচিশের গ্রাফিক্স মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক
জি ভাই, মাত্র নব্বই হাজার টাকায় জিক্সার মনোটন দিলাম। আমাদের লোকেশন নরসিংদী জেলা, পলাশ থানা, প্রাণারিফেল এক নাম্বার গেট। যদি কোনো ভাই ঢাকা গুলিস্তান সায়দাবাদ থেকে আসেন তাহলে ইজি লোকেশন নরসিংদীর বুকে পাঁচ দোনা মোড় আসতে হবে। গাউসিয়া মাধবদী বাস স্ট্যান্ড থেকে আসলো পাঁচ দোনা মোড়, ইটাখোলা ভৈরব কিশোরগঞ্জ থেকে আসলো পাঁচ দোনা মোড়, পাঁচ দোনা মোড় নাইমা সিএনজি ওলারে বললেই হবে পলাশ জামালপুর যাবো, মাত্র তিরিশ টাকা সিএনজি ভাড়া নেবে। আর টঙ্গী আবদুল্লাপুর থেকে আসলে আপনাকে আসতে হবে ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশে, ব্রিজের পূর্ব পাশে নাইমা বললেই হবে পলাশ জামালপুর, দশ টাকা সিএনজি ভাড়া নেবে।
টাকা,
এই যে স্কুটি মাত্র চল্লিশ হাজার টাকায়, ডিস্ক ব্রেকের number, digital number, smart card, disc ব্রেকের গাড়ি মাত্র চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকায়,
বা এই যে Metro Star Sports last model, এলুরিং চাকা, সেলফের গাড়ি মাত্র আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকায় মেট্রো।
ভাই এই যে পঁয়ত্রিশে দিয়ে দিলাম তেইশের মডেল গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ, গরিবের ফোর বি দিয়ে দিয়েছেন এক্স কানেক্ট
ভাই গরিবের ফুরবি মাত্র তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকায়।
ভাই এই যে তিরিশে টার্বো ভাই,
আচ্ছা, তিরিশে বুলেট, বুলেট বুলেট দিচ্ছেন তিরিশে।
সরি এটা রানার বুলেট, ঠিক আছে, টার্বো দিব তিরিশে আজকে ভাই।
আচ্ছা, টার্বো তিরিশে দিবেন, মানে টার্বো তিরিশে দিবেন, ওইটা মানে ক্যাশ করে লাগছে নাকি তিরিশে?
রানার বুলেট মাত্র তিরিশ হাজার, জান এইটা তিরিশে দিলাম ভাই।
ওকে,
এই যে বত্রিশে ভিক্টর, বত্রিশ হাজারে ভিক্টর ভাই, দশ বছরের number, digital number, smart card ভাই।
বত্রিশ হাজার টাকায় ভিক্টোরা, মাথা নষ্ট, মাথা নষ্ট, মাত্র তিরিশে।
ডায়ং মাত্র তিরিশ ভাই, ডিস্ক ব্রেকের Dayang, digital number, smart card, hundred ten, hundred ten মাত্র তিরিশ হাজার টাকায়।
hundred ten, এ তো হান্ড্রেড টেন না, মাত্র তিরিশ হাজার টাকায়,
এই সেই রিগাল র্যাপ্টর মাত্র আটষট্টি হাজার টাকায় ভাই।
আটষট্টিতে।
টেকনাফ থেকে তেতুলিয়া গাড়ি জোরসে চালাবেন, ঠিক আছে, মাত্র আটষট্টি হাজার টাকায় ভাই।
আচ্ছা আচ্ছা, আটষট্টি, অনলি আটষট্টি হাজার টাকা।
নব্বই দিলাম নেন জিক্সার মনোটন, জি ভাই মাত্র নব্বই হাজার টাকায় জিক্সার মনোটন দিলাম ভাই।
নব্বই কি দিলেন এটা? মনোটন মাত্র নব্বই। মাই মাথা তো নষ্ট করে দিলেন ভাই।
এই যে এক লাখ পাঁচে দিলাম মনোটন, পঁচিশের গ্রাফিক্স ভাই, পঁচিশের গ্রাফিক্স মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক লাখ পাঁচে মনোটন, পঁচিশের গ্রাফিক্সের, এক লক্ষ পাঁচে পঁচিশের গ্রাফিক্স। আর এই পাশে নব্বই ব্ল্যাক কালারটা কত?
এই নেন ভাই, ভাই তিরিশ হাজার, তিরিশ হাজার টার্বো সবাই নিতে পারবো, ডিজিটাল নাম্বার, ডিস্ক ব্রেকের গাড়ি ভাই।
তিরিশ হাজারে টার্বো নাম্বার করা, মাত্র তিরিশ।
ভাই অফার কি শুধু ছোট গাড়িতে, বড় গাড়িতে দিতেছি তো ভাই।
ভাই বড় গাড়িতে দিলেন তো ভাই, হ্যাঁ নব্বই হাজার টাকায়,
এই নেন, এই যে এপ্রিলিয়া নব্বই হাজার টাকায় ভাই, সিবিএস ব্রেক, একুশের মডেল গাড়ির, ডাবল ডিস্কের গাড়ি, ঠিক আছে, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি মাত্র নব্বই হাজার টাকায় ভাই, নব্বই এপ্রিলিয়া ভাই।
মাত্র নব্বই এপ্রিলিয়া, মাথা নষ্ট। আচ্ছা, এই পাশে আর এক্স
এই যে আর এক্স মাত্র বিরাশি হাজার টাকায় ভাই, জাপানি ওয়ান ওয়ান ফাইভ যারা চিনে তারা খুঁজে নিবে ভাই, মাত্র বিরাশি হাজার টাকায় ভাই।
বিরাশি হাজারে। ওকে,
হুন্ডা ড্রিম নিউ Digital number, smart card, disc ব্রেকের গাড়ি, ঠিক আছে?
হুম বাষট্টি, ষাট হাজারে হুন্ডা ড্রিম
আজকে মাত্র বাষট্টি হাজার টাকা। আরে ষাট করে দিলাম ভাই, অনলি ষাট হাজার হুন্ডা ডিব্লিউ। বা এই যে আরটিআর আজকে পঞ্চাশ, আটচল্লিশে দিলাম, আটচল্লিশ হাজারে দশ বছরের নাম্বার করা আরটিআর
আরটিআর পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ হাজারে অ্যাপাচি আরটিআর অনলি আটচল্লিশ হাজারে, কানালারা
ভাই, কানওয়ালা আরটিআর মাত্র আটচল্লিশ।
আটচল্লিশ, মাথায় নষ্ট।
ভাই ভার্সন টু দিলাম একশো ষাট সিসি উনিশের মডেল মাত্র বিরানব্বই হাজার টাকা।
আচ্ছা বিরানব্বই টুবি, নব্বই অ্যাপাচি আরটিআর টুবি মাত্র নব্বই, অষ্টআশি।
নব্বই দিলাম জান, নব্বই দিয়ে দিলাম ভাই, নাম উলাইলে অষ্টআশিতে দিব জান, অনলি অষ্টআশি হাজার টাকা ভাই।
মানে আমাদের পেজের নাম বললে, biker nayem পেজের নাম বললে অষ্টআশি।
বাইকার নাইমের চ্যানেল দেখে আসলেই অষ্টআশি হাজার টাকা ভাই। গাড়ির সাউন্ড শোনেন, মনটা ঠান্ডা হয়ে যাবে ভাই। ভাই গাড়ি স্টার্টে, গাড়ি স্টার্টে ভাই।
ওয়াও, অসম্ভব অসম্ভব, মানে এটা স্টার্ট দিলে কেউ রাইখা যাবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিলাম।
ভাই গাড়ির সাউন্ড আছে কোনো, গাড়ি পছন্দ হইতে হইব ভাই, গাড়ির কন্ডিশন ওই রকম ভাই।
এই বাইকটা আসার পরে স্টার্ট দিলে কেউ রাইখা যাবে না ইনশাল্লাহ। ভাই এই পাশে আরো একটা আরএস দেখতে পাচ্ছি।
এই যে ভাই জাপানি বুয়া মোটর সবসময় কিন্তু জাপানির মেলা দেয়।
জি ভাই,
আজকে এই জাপানি ওয়ান ওয়ান ফাইভ আর এক্সটা, এটা কিন্তু অরিজিনাল সব। এই দেখেন হরেনটা দেখেন অরিজিনাল
এই এক জোড়া হরেনের দাম বলে ভাই চার হাজার টাকা, এটা অরিজিনাল।
ভাই, কালার টালার সব অরিজিনাল, অরিজিনাল সবকিছু অরিজিনাল, মেড ইন জাপান। তারপরে সবকিছু অরিজিনাল, মিটার চাবি লক টক সব অরিজিনাল।
আচ্ছা এক লক্ষ তিরিশে, ওকে
এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশে ভাই। সিজি ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র বত্রিশ হাজার ভাই।
বত্রিশ হাজারে,
ইন্ডিকেটার থেকে ধরে সব জাপানি।
সব জাপানি,
এনেন পাকিস্তানি একটি মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ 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 দিলাম আজকে।
বত্রিশ। জোড়া বাইক পাকিস্তানি জাপানি বত্রিশ, তিরিশ।
বত্রিশ ভাই তিরিশ করে দেন, তিরিশ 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 দিলাম ভাই।
ও সোহাগ ভাইয়ের মন খুলে গেছে।
একুশের মডেল স্ট্রাইকার, আবারও নাম্বার করা মাত্র আটান্ন হাজার টাকা, আটান্ন হাজারে দিলাম স্ট্রাইকার ভাই।
স্ট্রাইকার আটান্ন হাজারে, একুশের স্ট্রাইকার নাম্বার করা আটান্নতে,
অনেকে দেখলে হয়তো বুঝতে পারবে যে বলবে যে ভাই বাইকটা আসলে কি, এইগুলা তো দেখি সতেরো আঠারো মডেলে একই বাইক।
সেম তো
পেপারসে একুশের মডেল, অনলাইন চেক দিয়ে নেবেন। যদি একুশের হয় তাহলে ভাই জরিমানা নাই, আর যদি একুশের না হয় তাহলে ভাই জরিমানা দিন, জরিমানা দিন।
জরিমানা দিবেন। আচ্ছা আচ্ছা, ফনিক্স ঢাকার নাম্বার করা
ফনিক্স, টিভিএস ফনিক্স, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেকের কানোলা ফনিক্স মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকায়, পালসার পঁয়ষট্টিতে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু রেড কালার পালসার।
এই যে পালসার মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টিতে পালসার, মাত্র পঁয়ষট্টিতে পালসার। জি ভাই। এই সেই গলা কাটা আর ওয়ান ফাইভ ভাই, আজকে ভাই ইতিহাস ব্রেক করা দাম জানেন কেমন?
আচ্ছা কত?
আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজারে গলা কাটা R one five double disc মাত্র পঁয়ত্রিশ।
জি ভাই, এটাতে আগে
মানে এটা দিয়ে কিন্তু মোট করলে সে একটা বাইক হবে ভাই।
এটা আমরা অনেক ভাইয়েরা আগে নিতে চাইছিল, বাট এটা দিতে পারি নাই, কারণ একটু ওয়ারিং এর সমস্যা ছিল, প্লাস ধোয়া মারতো। আমরা ওই কাজগুলা সব কমপ্লিট কইরা পরে হ্যাঁ আমরা এখন ইয়া করে দিছি, হ্যাঁ সব কমপ্লিট করা আছে।
হুম
এখন আর গাড়িতে দুই পয়সারও কাজ নাই, নিবেন আর চালাবেন মাত্র, না মুলামুলি করলে পঁয়ত্রিশ হাজার টাকা একদম ভাই।
ওকে,
গাড়ি আরো আছে ভাই, গাড়ির শেষ নাই।
গাড়ি শেষ হবে না, গাড়ি শেষ হবে না কিন্তু, অনেক গাড়ি।
এ নেন ডিসকভার এসটি মাত্র পঞ্চান্ন হাজার টাকায় নেন, ডিস্ক ব্রেকের digital number, smart card, Discover S T পঞ্চান্ন হাজার টাকায় ভাই।
এসটি পঞ্চান্ন হাজারে ডিসকভার এসটি,
পালসার এন ওয়ান সিক্সটি কত জানেন?
কত?
মাত্র বিরাশি হাজার টাকা নেন, বিরাশিতে ভাই দিলাম ভাই।
বিরাশি। এন ওয়ান সিক্সটি পালসার মাত্র বিরাশি।
এই যে এই যে পালসার আটষট্টি হাজার টাকায়, ঢাকার নাম্বার দশ বছর।
আটষট্টিতে, দশ বছর পেপার আটষট্টি হাজার টাকা।
এই যে পঁয়ষট্টিতে পালসার ভাই, পঁয়ষট্টিতে ভাই।
এটা দিবেন পঁয়ষট্টিতে, মাত্র পঁয়ষট্টিতে পালসার পেয়ে যাচ্ছে।
এই যে আরটিআর, রেড কালার আরটিআর খুঁজতেছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি ভাই।
এটাও পঁয়ষট্টি, মানে পালসার আর আরটিআর দুইটা সেম প্রাইস, পঁয়ষট্টি পঁয়ষট্টি।
ভাই এই যে পঁয়ষট্টি পঁয়ষট্টি, আপনি কোনটা নেবেন ডিসিশন আপনি নেবেন, ঠিক আছে ভাই।
ওকে,
ডিস্ক ব্রেকের ম্যাকজেট, ঠিক আছে, ডাবল ডিস্কের ম্যাকজেট, নাম্বার করা গাড়ি নিয়ে যাবেন বাড়ি মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
হুম হুম আটচল্লিশে, পঁয়তাল্লিশে, বাইশের বাইশের গ্রাফিক্স আটান্ন হাজার টাকায়।
আজকে পঁয়তাল্লিশ করে দিলাম ভাই। গ্রাফিক্স দেখছেন নি, এটা কিসের গ্রাফিক্স ভাই? মাত্র আটান্ন হাজার টাকায়। আবারও ডিস্ক ব্রেকের গাড়ি, দশ বছরের নাম্বার করা গাড়ি ভাই, অনলি আটান্ন হাজার টাকায় ভাই।
ডিস্ক ব্রেকের ডিসকভার বাইশের গ্রাফিক্স আটান্ন, আজীবন পেপার
এই সেই ক্লোজার বাইক পেগাসাস ভাই, দেখছেন গাড়ির কি অবস্থা, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল নাম্বার, আবার স্মার্ট কার্ড, টাঙ্কি টুঙ্কি কোনো কিছু মাইর খাওয়া নাই, ঘষা নাই, ঠিক আছে।
প্যাকেজেস। হুম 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 হুম
আর ভুইয়া মোটর তো সবসময় ন্যাচারাল গাড়ি বিক্রি করে, কোনো মেকআপ করা গাড়ি বিক্রি করে না। আজকে মাত্র আটচল্লিশ হাজার, সাতচল্লিশ করে দিলাম, সাতচল্লিশ ভাই, পাঁচচল্লিশ।
আটচল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ হাজার টাকায় প্যাকেজাস।
আপনার দাম কমানো লাগে খালি এই কথা বলেন, পাঁচচল্লিশ
পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন এই বাইকটা, যাদের লাগবে দেরি করবেন না।
ভাই। ডিস্ক ব্রেকের তো এই যে দেখেন ডিস্ক ব্রেক, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে ভাই।
আবারও ডিস্ক ব্রেক আছে, সামনে পিছিয়ে দুইটা টায়ারই একবারে ফ্রেশ।
ভিক্টোরাল একুশের মডেল, ঠিক আছে, এটা একুশের model, digital number, smart card, এটা দিব আজকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকায় ভাই।
ভিক্টোরা পঁয়ষট্টি।
ডাবল ডিস্কের এই যে এফজেড দিব ভার্সন টু ভাই, ডাবল ডিস্কের এফজেড ভার্সন টু ভাই আজকে লাখের নিচে।
হুম হুম ভার্সন টু দিয়ে দিবেন। কত দিবেন আজকে? লাখের নিচে, লাখের নিচে দিবেন?
আরে ভাই লাখের নিচে বললে কি,
কত দিবেন লাখের নিচে?
একবারে অল্প দামে বাহাত্তর হাজার টাকায়, সত্তরে দিলাম নেন, সত্তর হাজার টাকায় ডাবল ডিস্কের এফজেড ভাই।
কি সত্তর হাজার টাকায় ডাবল ডিস্কের এফজেড
বাজাজের বি ফিফটিন পুরা দেশ ঘুরে পাইবেন না ভাই, আজকে ভুইয়া মোটরসে চলে আসছে বাজাজের বি ফিফটিন মাত্র ষাট হাজার টাকায়, অনলি ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায় ভাই।
ষাট হাজার টাকায়, বি ফিফটিন অনলি ষাট হাজার টাকায়। আচ্ছা, হাং দেখতে পাচ্ছি
এই যে হিরো হাং, অনেক ভাই খুঁজা পাইতেছে না ভাই, হিরো হুন্ডা হাং আজকে মাত্র সত্তর হাজার টাকায়, disc brake, digital number, smart card, সত্তর হাজার টাকায় ভাই।
সত্তর হাজার টাকায়, অনলি সত্তর।
আরটিআর সাদা মনের গাড়ি ভাই, ভাই মাত্র সত্তর, মাত্র সত্তরে ভাই।
জি ভাই সত্তর। ওকে,
এই যে পঁচাত্তরে দিলাম বাইশের গ্রাফিক্স পালসার, অনলি পঁচাত্তর হাজার বা এই যে সত্তরে পালসার জান, এটাও আটষট্টি করে দিলাম বা এই যে যে থার্টি ফাইভ দিন আজকে মাত্র সত্তর হাজার।
বাইশের গ্রাফিক্সের পালসার পঁচাত্তর হাজার টাকায়, সত্তরে, এটাও আটষট্টি। আচ্ছা আচ্ছা, সত্তর হাজার টাকা thirty five, Discover one thirty five সত্তর হাজার টাকায়।
Discover one thirty five ভাই হাজারে একটা পাবেন
থার্টি ফাইভ তো এত ভালো কন্ডিশনে পাওয়া যায় না ভাই,
ভাই। কন্ডিশনটা একটু টাচ আপ করা হয়েছে, তারপরে গাড়িটা আলহামদুলিল্লাহ ফুল ফ্রেশ, দশ বছরের নাম্বার।
চমৎকার, ভালো আছে। হ্যাঁ, মাত্র
এই যে এই যে প্যাশন প্রো ডিজিটাল মিটারের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি আজকে কত জানেন?
কত?
আটচল্লিশে দিলাম ভাই।
আটচল্লিশে,
পাশাপাশি আটচল্লিশে মাহিন্দ্রা সেন্ট্রো দিলাম, দশ বছরের নাম্বার, আটচল্লিশ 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 আটচল্লিশ।
মাহিন্দ্রা আটচল্লিশে। আচ্ছা, দশ বছর নাম্বার,
আসলে biker nayem নাম বললেই সাতচল্লিশ হয়ে যাবে, সাতচল্লিশ সাতচল্লিশ যান বা এই যে জাপানি, অরিজিনাল জাপানি সুপার কন্ডিশনের গাড়ি হুন্ডা সিডি এইটটি, যারা চিনে তারা খুঁজে নিবে, যারা চিনে না তারা ফ্রিতেও নিবে না এই গাড়ি।
সাতচল্লিশ হয়ে যাবে। ওকে, জাপানি। হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম
একটু আইডিয়া আমার আছে যে যারা চিনে না এটা ফ্রিতেও নিতে চাবে না।
না,
আজকে এটা দাম দিব আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকায় ভাই।
আটচল্লিশ, জাপানি সিডি এইটটি অথেন্টিক অরিজিনাল মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
ভাই ইন্ডিকেটার মেন্ডিকেটার মেড ইন জাপান কার্বুরেটর, সব অরিজিনাল।
সব অরিজিনাল আছে।
এই যে আরো একটা মাল অরিজিনাল, সব অরিজিনাল।
আচ্ছা, এই পাশে পাকিস্তানি দেখতে পাচ্ছি আরো।
আজকে কত জানেন?
কত?
বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজারে, চল্লিশে পাকিস্তানি পেয়ে যাচ্ছেন একটি মাত্র চল্লিশ হাজার টাকায়।
আরে চল্লিশে দিলাম, জান চল্লিশে দিয়ে দিলাম। পাকিস্তানি এটি আবার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, চল্লিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা এইদিকে দেখতে পাচ্ছি ডিসকভার
বা এই যে ওয়ান টোয়েন্টি ফাইভ নেন, one twenty five digital number smart card মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি, বাষট্টিতে।
বাষট্টি করে দিলাম ভাই, বাষট্টিতে আবার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসকভার।